আমি সামনে একটা কোনো কিছুর উপস্থিতি টের পেয়েছি। আমরা তাড়াতাড়ি দেখা যাচ্ছে, চলো চলো চলো, সামনে চলো, সাবধানে সাবধানে। এটা কি আছে? খুবই আমার ভয় লাগছে।
এই লাঠি, এই
আমার কাছে একটা লাঠি আছে, লাঠি আছে। দেখা যাক কি আছে।
কি সাপ বোঝা যাচ্ছে না।
এটা কেমন যেন একটা নড়েচড়ে যাচ্ছে। জন্তুরা সাধারণত এইসব জঙ্গলেই থাকে। দেখো খুব সাবধানে সাবধানে দেখতে হবে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও যেন টের না পাই, ওটাকে আজ ধরেই ছাড়। দেখো
ভালো লাগছে।
সাপ আছে।
কিছু মনে হয় কোনো কিছুর উপস্থিতি আপাতত বোঝা যাচ্ছে না।
ওরে গুকু গুকু।
যাক, আমরা সামনের বিষয়গুলোর প্রতি নজর দিই। পাইপে উড়ে যাচ্ছে খুব, ওতে প্রোটিন, মিনারেল আর আর কিছু ক্যালোরিও পাওয়া যাবে। চলুন, চলো দেখতে পাই কিনা। আমি যেখানে যেতে যাচ্ছি সেখানে মাটির নিচে ব্লক আছে অনেকগুলো, মাঝে মধ্যে আমার পা আটকে যাচ্ছে, কি করবো বুঝতে পারতেছি না। এখানে হচ্ছে টিকে থাকার জন্য চাই মনোবল, দক্ষতা। এই যে সাপ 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 সাপ, এই যে এই যে মামা প্লিজ, এই যে এইটার মধ্যে এখনো আছে মামা, একদম রিয়াল, সত্যি সত্যি।
এখনো আছে, এখনো আছে। এই যে এই যে ছোট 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 চুটকি সাপ, চুটকি সাপ।
হ্যাঁ মামা, এই যে এই যে এই যে চুটকি চুটকি,
ওই যে
এটা জলদি ধরবো।
এই যে এই যে সাপ
ধরেন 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 তো বাবা। এটা কি সাপ?
সাপ সাপ, ওই যে চুকু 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 চুকু। এ মামা কি করে? ওইরা ওইরা কুচু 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 কুচু,
এটা একটা জাতির যে একটা বাড়ি মাটি
এ তো বাড়ি মারি শেষ করে দিয়ে যাচ্ছে মামা। এই সাপের ভিতর অনেক ক্যালোরি আছে, প্রোটিন আছে। তো মামা হ্যাঁ হাঁপাই গেছে।
হাবাই গেছে, হাবাই গেছে, শুরু হয়ে গেছে, হাবাই গেছে। হাত হাত
ভাই হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
লেজ ধরে ওরে আরে মার দে, মার দে, মার দে রে শালাকে, শালা শালা।
একটু
আমি একটা বাড়ি মারবো।
এটা কামড়াইতে পারে।
হ্যাঁ না
মুখের সামনে তো সরো, মুখের সামনে থেকে সরো।
কেমন দারুণ।
দেখে আমি একটা বাড়ি মারি। আমি একটা বাড়ি মারি।
সে কথা কি, সাপকে যখন তোমরা মারবা একদম আঘাত করে কিন্তু ছেড়ে দেবে না, পুরোপুরি একদম মেরে ফেলতে হবে। হ্যাঁ,
আমি একটা বাড়ি দাও। আমি একটা বাড়ি মারবো। দাও দাও দাও।
ওই ঝোপে এই সপ্তাহে সন্ধান দেখলাম।
আজকে মেরে ফেলবে।
সাপ যদি খাবার কিছু না থাকে তোমরা সাপটা খেতে পারো। It is really delicious. কি দারুণ জায়গা না এপিসোড।
এটা মরে নাই, ভালোভাবে মরে নাই, মরে নাই ভালোভাবে।
ওই আজকে তোরে আমি ওই
ও মা, একদম ভয় পেয়ে গেছি। কোনো ভয় নাই, এরকম সামনে আরো অনেক কিছু আসবে।
একটা
চলে যাচ্ছে অনেক।
ওই।